সাধুগুরুর চরণে ভক্তি রাখছি। সাধারণ দর্শক, আপনাদের জন্য আসসালামু আলাইকুম। আমার কথাগুলো শেষ পর্যন্ত ধৈর্য ধরবেন, আমার উপরে বিরক্ত হবেন না। আমি সাধুগুরুর প্রতি অনুরোধ রাখছি, আপনারা শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী যারা আছেন তাদের প্রতি অনুরোধ রাখছি। আপনারা জানেন আমি অনেক দিন পর, আমি অনুরোধ করব আপনারা চুপ করে বসবেন, আমি একটু প্রয়োজনীয় কথা বলবো, তারপরে আপনারা আপনাদের মতো। এখানে দুই ধরনের শব্দ শুনেছেন, দয়া করে বসতে হবে, আপনারা না বসলে আমি আমার কথাগুলো বলতে পারবো না। সবার প্রতি অনুরোধ রাখছি, আপনারা গান শুনবেন, তারপরে বসেও থাকতে হবে। দুই ধরনের শব্দ শুনেছেন এখানে, আগে বলে নিই। এটা হচ্ছে আমার বাবার পঁচিশতম তিরোধান দিবস বা ওফাত দিবস, দেহ রাখার দিবস, দেহ ত্যাগ করার দিবস। তো সেই উপলক্ষে আমি আমার বাবার পবিত্র রুহের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এখন কথা হলো যে সেই উপলক্ষে সাধু সঙ্গ, সাধুগুরুকে ডাকা হয়েছে, সাথে সঙ্গীত। আপনারা থামবেন না, তাই না? আপনারা থামবেন না, এইটুকুই বলতে চাচ্ছি যে এইরকম একটা দিনে সঙ্গীতের আয়োজন, সঙ্গীতটা কি যে একটা মৃত্যুর দিনে সঙ্গীত করতে হয়, আপনারা কি একটু ভাববেন? আমি কথাগুলো এই জন্য বলছি যে আপনারা সাধারণ আমার ভাই বাবা চাচা যারাই বলেন, বাইরে থেকে অনেকে এসছেন, তাহলে ধর্মচিন্তা আপনাদেরও আছে, ধার্মিক আমাদের সাধুগুরু। তো এই দুই পক্ষকে আমি একটা সুতাতে বাঁধতে চাচ্ছি। এমনি তো মিলন হয়ে আছে, নাহলে তো আপনারা এখানে আসেননি, তাই না? শুধু কি গানের জন্য এসছেন? আমার মনে হয় সাধুগুরুকে ভালোবাসেন সেই জন্য এসছেন। অনেক মানুষ আছে গান ভালোবাসে, এখানে আসে না, তার মানে ইনাদেরকে ওইভাবে শ্রদ্ধা করে না, তাহলে তাদের প্রতি শ্রদ্ধাটাও আছে, শিল্পীর গানের প্রতিও ভালোবাসা আছে। তো একটু কথা আমার না বললেই নয়। বিসমিল্লাহির রহমানির রহিম, এর বাংলা কি? অসীম দয়ালু আল্লাহর নামে। আর এক জায়গায় উচ্চারিত হচ্ছে জয়গুরু, এর মানে কি? গুরুর জয়ধ্বনি, গুরু সর্বেশ্বর বা সর্বা সর্বে। তো দুইটা বিষয়ের ভিত্তিতে একটা বিরোধ থাকার কথা অবশ্যই আছে আপনাদের দৃষ্টিতে। তো এই বিষয়ে আমি একটুখানি কথা বলতে চাই। আচ্ছা, অসীম দয়ালু আল্লাহ, অসীম দয়ালু, যার দয়ার কোনো শেষ নাই, আমরা শাস্তি পাই কেন?
আমি কিন্তু একটু ভাবতে বলবো, পরে গান আছে, কিন্তু গানের সাথে জ্ঞান আছে, জন্ম আছে আর মৃত্যু আছে। এই যে সঙ্গীত চলাকালীন কি লাফালাফি, কি আনন্দ, কি এইখানে একটা আনন্দের ঢেউ, এর ভিতরে কিন্তু একটা খবর আসতে পারে, যা শুনে বলতে হবে ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হতে পারে। তাহলে আমাদের আনন্দের সাথে আমাদের বিদায়ের বিষয়টা মনের ভিতরে জাগ্রত থাকতে হয়, আর তাই জন্য আমাদের ধর্ম চিন্তা করতে হয়। আমার প্রশ্ন ছিল, অসীম দয়ালু আল্লাহ, যার সীমারেখা নাই দয়ার, আমরা শাস্তি পাই কেন? যার এত দয়া, সেখানে তো আমাদের কোনো কষ্ট, দুঃখ বা আমাদের উপরে শাস্তি বা আমাদের জন্য দোজখ, এটা কিন্তু থাকার কথা ছিল না। ঠিক কি সত্যি? এটা কি আমি ঠিক বলছি? কথাটা কিন্তু ছিল না। যেহেতু অসীম দয়ালু, যার দয়ার অন্ত নাই, দোজখ কেন নির্ধারণ হলো, আমরা শাস্তি কেন পাই? এখানে একটা উত্তর আসতে পারে, অসীম দয়ালু আল্লাহ, তার এবাদতটা কে শেখালো? এই আল্লাহর এবাদত কিভাবে করতে হবে এটা কে শিখিয়েছে? আপনারা কি বলবেন? বলতে পারেন? কেউ না। কেউ? অসীম দয়ালু আল্লাহ, তার যে এবাদত করতে হবে এই কথাটা কে জানান দিল? কে? আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্য, মুহাম্মদ রাসূলুল্লাহ। মোহাম্মদ তার প্রেরিত পুরুষ। এই প্রেরিত পুরুষ, যার আরো বাংলা আসে প্রতিনিধি। আমি কিন্তু বলেছি যে আমার কথা শেষ পর্যন্ত একটু ধৈর্য রাখবেন, আমি অনেকদিন পর আপনাদের সামনে এসেছি। অসীম দয়ালু আল্লাহ, যার ইবাদত সম্পর্কে জানান দেওয়া হলো আমাদের রাসূলকে, তাহলে রাসূল তার প্রেরিত পুরুষ, বাংলায় প্রতিনিধি। রাসূল কি আজকে আছে? আমার দাদাজি গান গেয়ে গেছেন, মক্কায় যে হজ করিয়ে রাসূলের রূপ নাহি দেখি, মদিনাতে যে আবার রাসূল মরেছে রওজা দেখি, হায়াতুল মুরসালিন বলে কোরআনে তার লেখা দেখি। সিরাজ বলে, ওরে লালন, রাসূল চিনলে আখের পাবি। আরো অনেক গান আছে, রাসূল না চিনলে সে কি আল্লাহ পাবে? বহুত কথা আছে। এখন কথা হলো এই যে জানান দেওয়া, জানান দেনেওয়ালা, মধ্যেখানে প্রতিনিধি জানান দেনেওয়ালা, ইনি যদি না জানাতেন, এই যে অসীম দয়ালু নাকি নিষ্ঠুর দয়ালু নাকি কৃপণ দয়ালু বা তার কি ধারা, এটা কি আমরা জানতে পারতাম? পারতাম না। এই যে পারতাম না, মধ্যেখানে রাসূল হায়াতুল মুরসালিন বলে কোরআনে তার লেখা দেখি, এই হায়াতুল মুরসালিন শব্দটা মানেটাকে আপনারা কেউ একটু বলবেন? কোরআন হচ্ছে মুসলিমের মূল ধর্মগ্রন্থ, যেটা সম্পর্কে যদি জানতে বাকি থাকে তাহলে ইসলাম ধর্মটা পালন করা সম্ভব হবে না। হায়াতুল মুরসালিন বলতে কোরআনে এই যে হায়াতুল মুরসালিন, অ্যাকচুয়ালি আপনারা বলেন না এটা কি বোঝায়?
কেউ বলবেন? ইসলাম ধর্ম করতে গেলে কিন্তু এটা জানতে হবে। হায়াতুল মুরসালিন, যে রাসূল জিন্দা আছে, কোরআন ঘোষণা করছে যে রাসূল জিন্দা, রাসূল এখনো জিন্দা কিভাবে? এই কথাটা যদি মুসলিমের কাছে প্রশ্ন করা যায়, এটা তো খুব একটা অবাক হওয়ার কথা না, কিন্তু ম্যাক্সিমাম মুসলিম আমরা এই কথাটার মানে কিন্তু বলতে পারবো না। হায়াতুল মুরসালিন, রাসূল জিন্দা, রাসূল এখনো প্রতিনিয়ত আল্লাহর সালাতে রত। এই কথাটা যদি না জানা যায়, তাহলে আমরা মুসলিমের ঘরে জন্মে যদি এই কথাটা না জানি, আমাদের কি ইবাদত পূর্ণ হবে? জিন্দা রাসূল সম্পর্কে কি ব্যাপারটা? এই যে মদিনায় তার রওজা, আর এইখানে কোরআন ঘোষণা করছে রাসূল জিন্দা। একটা কথা গেল। এখন হলো এই যে রাসূল জিন্দা, এই জন্য যে এখনো উম্মতকে পার করতে হচ্ছে, তার এখনো উম্মতকে তার বাঁচাতে হচ্ছে। এই জিন্দা রাসূল, এই জিন্দা রাসূলকে যিনি প্রতিনিধি, যে প্রতিনিধি মাঝখানে না থাকলে আল্লাহর আ বোঝা কারোর পক্ষে সম্ভব ছিল না। ওই রাসূল এখনো জিন্দা, কোরআন ঘোষণা করছে, মাঝখানে ইনি প্রতিনিধি। এই প্রতিনিধিকে আমরা গুরু হিসেবে স্বীকার করছি। মুর্শিদ ফার্সি শব্দ, পীরও ফার্সি শব্দ, গুরু বাংলা বা সংস্কৃত থেকেও আসতে পারে এটা। আরো বাংলা হচ্ছে উস্তাদ বলতে পারি, শিক্ষক বলতে পারি, গুরুজন বলতে পারি, কিন্তু প্রতিনিধি, যে প্রতিনিধির থেকে আমরা যদি নির্দেশনা না নিই, তাহলে এই আল্লাহর ধর্ম পূর্ণ হবে না। আর একটা কারণে আমাকে একটু সূরা ফাতিহার দিকে যেতে হবে। সূরা ফাতিহার বাংলা কে কে বলতে পারবেন? সাতটা আয়াতের বাংলা অনুবাদ কে বলতে পারবেন? আমার পাশে আসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জল্লিম বলতে পারো? তুমি জল্লিম বলতে পারো? আসো, পারো না? বিসমিল্লাহির রহমানির রহিম, অসীম দয়ালুর নামে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগতের প্রতিপালকের, আর রহমানির রহিম, অসীম দয়ালু। তারপর কি? মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার অনুগ্রহ প্রার্থনা করি। সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করো। তারপরে কি? সিরাতুল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তারপরে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ, তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছো তাদের পথ নয়, যাদের যারা তোমার ক্রোধে নিপতিত। তাহলে আল্লাহ সিরাতুল মুস্তাকিমের যে পথের কথা বলছে, সেটা বলছে আমাদেরকে সরল পথ প্রদান প্রদর্শন করো। সরল পথ হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ হচ্ছে সরল পথ। আচ্ছা, এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় যত শরীয়তি আহকামের যে ধর্ম যে আমাদের পালনের বিষয় আছে, এসব বাদ দিয়ে সিরাতুল মুস্তাকিমের কথা বলা হলো কেন, যেটা সরল পথ? এই সরল পথটা কি আসলে? আমি যদি বিরক্ত না হয়, আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন এখানে, আমি তার কাছে শুনতে চাইতে পারি যে এই সরল পথ বলতে কি বোঝায়। উনি যদি বিরক্ত না হন তাহলে উনি আধ্যাত্মিকতার আঙ্গিকে যদি এই বিষয়ে দুটো কথা বলে যান, আমার মনে হয় আমার সাথে সাথে অনেকে উপকৃত হবে। আমরা হচ্ছে দলিল সাপেক্ষে কথা বলছি এখানে, কোনো ধর্মকে অস্বীকার করছি না, কোনো রকম কোনো বিধিবিধানকে অস্বীকার করছি না। আমরা এখানে জানতে চাচ্ছি সিরাতুল মুস্তাকিমের পথ, সরল পথ, যে পথ আমরা যদি না পাই তাহলে এই ধর্ম পালন হবে না। উপর উপর হাপুর হুপুর ধুয়ে ধুয়ে শেষ, ভিতরে কোনো কিছু অর্জন হবে না। এখন আমার ভাই যদি বিরক্ত হন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এটা ডাকার জন্য। তাহলে কি হলো, একই কথা, এখানে সেই আল্লাহরই গুণগান, যিনি রহমান ও অতি দয়ালু, কর্মফল দিবসের মালিক, তারপরে তার পথ চাচ্ছে সমস্ত কিছু, কিন্তু এরপরে একটা জিনিস থাকছে দোজখ আর শাস্তি। অসীম দয়ালুর পক্ষ থেকে মানুষের কোনো, একটু কথা বলি, অসীম দয়ালু আল্লাহ কি করে পৃথিবীতে, কি করছে? যেমন একটা মানুষ জীবনেও আল্লাহ বলেনি, তার ভাত কেড়ে নেয়নি, তার চোখের আলো কেড়ে নেয়নি, সূর্যের আলো তার জন্য কেড়ে নেওয়া হয়নি, মেঘের বৃষ্টি তার জন্য কেড়ে নেওয়া হয়নি, চাঁদের আলো তার জন্য কেড়ে নেওয়া হয়নি, কিচ্ছু কিন্তু নাই। একদিন আল্লাহ বলবে না, একদিনও নামাজ পড়েনি। এই জিনিসগুলা থেকে কিন্তু সে বঞ্চিত না। অসীম আল্লাহ প্রত্যেকটা জিনিস কিন্তু যোগান দিয়ে যাচ্ছে মানুষকে। এরপরে দোজখটা কেন হচ্ছে, শাস্তি কেন পাচ্ছে, আমার প্রশ্ন কিন্তু এই জায়গায়। না, এবাদত আছে, আল্লাহ এই অকারণে এইগুলা দিয়ে যাচ্ছে, কিছু কেড়ে নিচ্ছে না। তারপরে এত দোজখের ভয়, এত শাস্তি, আমরা নিজের চোখে দেখছি, কিন্তু আমরা আমরা মানুষের যে কোনো মুহূর্তে আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি, কোনো ধরনের কোনো নিরাপত্তা নেই, যে কোনো শাস্তি, যে কোনো কিছু কিছু ঘটছে। এই জায়গাটার সুরাহা করতে গেলে এই প্রতিনিধিকে লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো উপাস্য আল্লাহ ছাড়া, আর প্রতিনিধি বা প্রেরিত পুরুষ এই রাসূল মুহাম্মদ রাসূল। এই রাসূলের বিষয়টা যদি না বোঝা যায় তাহলে আমাদের কিন্তু ধর্মে বাকি থাকবে। কোরআন বলছে, আমার কথা না।
সেই কারণে আল্লাহকে যদি না ডাকায় তাও সে খেতে দেয়, পড়তে দেয়, সূর্যের আলো দেয়, বৃষ্টির পানি দেয়, সমস্তটা কিছু দিয়ে যাচ্ছে। তারপরেও দোজখ বেহেশত শাস্তি। এই বিষয়টা সুরাহার জন্য যেমন প্রেরিত পুরুষ, যেমন প্রতিনিধি, যেমন এক জিন্দা রাসূল, সেইখান থেকে গুরুবাদের সৃষ্টি হয়েছে। এটা কোরআন ঘোষণা করছে, আমার আর এদের কথা না, আপনাদের কথা না। আমি শুধু এটুকু অনুরোধ করব যে এই কোরআনটাকে জানতে হবে। পরিপূর্ণ ধর্ম করতে গেলে মুসলিমদেরকে এই কোরআনটাকে জানতে হবে, কোরআনকে জানতে হবে। কোরআন থেকে আধ্যাত্মিকতা এসছে, গুরুবাদের কথা এসছে, প্রতিনিধির কথা এসছে, রাসূলের কথা এসছে। এই কোরআনকে জানতে হবে। এই কোরআনকে ভয় পেলে চলবে না। কোরআন আধ্যাত্মিকতার পক্ষে, আর আধ্যাত্মিকতাবাদীদের কোরআন প্রচার করতে হবে। এটা আমার সবিনয় নিবেদন। কারণ এখানে সাধারণ মানুষকে আপনারা যারা ভালোবাসেন, জীবরূপে যারা এসছে, শিবরূপে যারা তাদেরকে দয়া করতে চাচ্ছেন, তাদের সাথে আর আমাদের সাথে একটা যদি গ্রন্থি বন্ধন হতে হয়, তাহলে তাদেরকে ওই বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডাক দিতে হবে, আর এই প্রতিনিধি রাসূলকে মাথায় তুলে দিতে হবে। আমার কথায় যদি কোনো অপরাধ হয় আমাকে আপনারা ক্ষমা করবেন। বায়াতের কথা কোরআনের বহু জায়গায় বলা আছে, বায়াত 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 বায়াত। এইটা আমাদের চোখে পড়ছে না, কারণ এটা চোখে না পড়ার একটা স্বার্থ আছে, বিশাল স্বার্থ আছে। ভোগের সাথে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের গাড়ি চাই, বাড়ি চাই, সুন্দর স্ত্রী চাই, সুদর্শন স্বামী চাই, হৃষ্টপুষ্ট সন্তান চাই, সীমাহীন বিষয় চাই। আর মৃত্যু কানের কাছে ঝনঝন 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 করে। এই যে ব্যাপারটা, মৃত্যু থাক, এবাদত থাক, ভয় নাই কোনো মৃত্যুতে, কিন্তু সেই সাহসের এবাদতটা থাকতে হবে। দুপা উপরে তুলে মাথা নিচের দিকে করে সঙ্গীত করা যাবে, আগে নিজের নিরাপত্তাটা চাই। কোন নিরাপত্তা এটা? পুলিশের নিরাপত্তা না, পুলিশের নিরাপত্তা না, এই জীবনের নিরাপত্তা, এই প্রাণের নিরাপত্তা। যা আমি যেটা বলতে চাইছি, এই জয়গুরু, এখন এই জয়গুরু আসছে এই কোথা থেকে? মোহাম্মদ রাসূলুল্লাহ থেকে। প্রতি মানে ওই যে প্রেরিত পুরুষ একদিকে দেখা হয়েছে, জিন্দা রাসূল কোরআনে এটা দেখা হচ্ছে না। এই জিন্দা রাসূল কোরআনে যারা দেখতে গেছে, এরকম জিন্দা মারা গাছের তলায় বসে গেছে, তার ধন সম্পদ, তার লোভ, তার আশা আকাঙ্ক্ষা মিটে গেছে একেবারে। যে সামনে দেখে ওর জন্য তিন হাত কবর খোঁড়া আছে, ওকে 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 ওখানেই দেবে। আর এইদিকে টাকার বস্তা নিয়ে তাকে যদি বলা হয় এই বস্তাটা নাও ভাই, ওর কি হবে? একটা মানুষকে সাপে কামড়েছে, সে বুঝতে পারছে সারা শরীর বিষাক্ত, ওই সময় বলছে তোমার এই টাকার বস্তাটা সিন্ধুকে রেখে আসো, বলছে তুই সর, আমার জন্য ওঝা ডাক না, দৌড় ডাক্তারের কাছে। এরকম একটা হুঁশ আছে মানুষের, জন্ম মৃত্যুর কারণ হুঁশ আছে একটা। এই হুঁশ যখন মানুষের হয় তখন তার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ, আত্মীয় স্বজন কিছুর প্রতি তার কোনো মোহ থাকে না। মানার বাহু, যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে, এটা রাসূল বলেছেন। নিজের সাথে আল্লাহর সম্পর্ককে আল্লাহ বলছে মানুষ আমার গুপ্তভেদ আর আমি মানুষের গুপ্তভেদ। এই গুপ্তভেদের পর্দা সরাতে গেলে এই বাসনা আর এই কি বলে ভোগ লক্ষ যোজন দূরে ছিঁড়ে পালাবে। এখন বড় বড় কথা বলার জন্য, আমি বড় কথা বলার জন্য বলছি না, আমি খুব ভালোবেসে বলছি। আজকে দুই আড়াই বছর আমি আপনাদের সামনে গান নিয়ে আসতে পারিনি, কারণ গানের কথা আমার মনে ছিল না। গানের কথা কখন ভুল হয়ে যায় মানুষের। দুই আমি যে গান গাইতে পারি এ কথাটাও দুই বছরের মধ্যে আমার মনে পড়েনি। আমি যে একটা গান করা মানুষ, তো তারপর সেই গান নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি চেষ্টা করবো এখন একটা গান গাওয়ার। আর এতক্ষণ যে কথাগুলো বললাম আপনারা একটু ভাববেন আর আমাকে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি, সাধুকে শ্রদ্ধা জানাচ্ছি। আমার কথায় কারোর খারাপ লাগে আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি অনুরোধ করেই যাব, দেখে শুনে জ্ঞান হলো না। একটা মানুষ যদি লেখাপড়া নাও জানে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়তে নাও যায়, সে কিন্তু এই সৃষ্টিকে দেখে দেখে শিখে যাবে। সমস্ত শিক্ষাই সৃষ্টির মধ্যে আছে। যাই হোক, ধন্যবাদ। আমি একটা গান গাওয়ার চেষ্টা করবো। রফিক ভাই এখানে নাই, আমি একটু আমি একটা গান করার পরে আমাদের দেলোয়ার আছে, রফিক ভাই আছে। আচ্ছা, আপনি আমার আগে গাবেন না পরে? আচ্ছা, আপনি আমার আগেই করেন। আচ্ছা ঠিক আছে।